দর্শক, একবার শেষ সময় রানীগঞ্জের হাট থেকে গরু কিন্তু সব বাসার দিকে দর্শক রওনা দিয়েছে। কিন্তু ষাঁড় এবং বকনা অবশিষ্ট আছে। বৃষ্টি কিন্তু থেমে থেমে হচ্ছে দর্শক, এই মাত্র বৃষ্টি হয়ে গেল, যার ফলে কিন্তু হাটটা একটু ভেঙে যাওয়ার উপক্রম। তবে কিছু বাচ্চা কিন্তু এখানে আছে, লাস্ট টাইমে একটু দেখাচ্ছি কেমন দাম চাই এগুলা। আর আজকে কিন্তু বৃহস্পতিবার হাট, এটি হাটটি বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার, 31 জুলাই 2025 আছে। মন্টু ভাই, বেচা কিনা কেমন আজকে? একটা মাত্র মাল বেচা কিনা হলো। আর গরু তো একবার ভরপুর হাটছিল, গরুগুলি কই চলে গেল না বেচা কিনা হয়েছে? বৃষ্টির পর সবাই বাসার দিকে রওনা, বেচা কিনা খুব একটা হয়নি কারো, তাই না? আর আপনারা এখনও ধরে আছেন কারোর জন্য? পার্টি আছে?
গাড়ি আসতে একটু
ও, গাড়ি একটু লেট হচ্ছে গাড়ির জন্য। এটা কত দেওয়া বাজারে? 25 চাচ্ছেন, কত হলে দেওয়া যাবে একদম? 23-এর ভিতরে বেচা কিনা। বকনা বাচ্চা সাইকেলের পার্সেন্ট আছে। এটা কত যাচ্ছেন ভাই? এটা
হলে নেওয়া যাবে ভাই।
18 হলে জিয়াদ ভাই কিনবে? আপনার গরু আপনি কিনবেন?
না ভাই, আমার নয় লর।
আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই? 22 চাওয়া দাম। কত পর্যন্ত দাম দিচ্ছে? 19 বেচা কিনা, শেষ দাম। আচ্ছা, এটা কত? 23,000 চাচ্ছেন, 23 হলে বেচা কিনা হবে। কত পর্যন্ত দাম দিল এটা? 22 পর্যন্ত বলছে। আচ্ছা, পাশেরটা কত যাচ্ছে এটা? 26। বেচা কিনা কত হলে হবে? 23 হলে এটাও দেওয়া যাবে। দর্শক মোটামুটি গড় দাম। এই যে এই বাচ্চাগুলি যোগাযোগ করে নিতে পারে। আমাদের কিন্তু মন্টু ভাইয়ের কালেকশন আছে এগুলা। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
0177 280 6952
0177 280 6952। 2টা 4 শোনা যায় আপনার। আর এগুলা কি মেজবাল ভাই না? মেজবাল ভাই ভালো আছেন? এটা আর কতদিন ঘুরবে ভাই? না এটা গত রানীগঞ্জ কোথায় দেখলাম, এটা আটটা মাস ছিল না? ওইটা নয়, এটা আলাদা। ও, এটার দাম 42,000 চাওয়া দাম। কত হলে দিতে পারবেন? 36। এটার দাম বেশি, গত একটার দাম একটু কম ছিল তাই না? এটা একটু বড় দর্শক, ওটা 25-এর বাজেটে ছিল। এটা একটু দর্শক দেখাইছিলাম কিন্তু এরকম একটা, ওটা ছোটো ছিল, এটা অনেক বড়। আর এটা কত যাচ্ছে? 25 চাওয়া, বেচা কিনা 22 বেচা কিনা। দুটি বকনা দর্শক, সবগুলি কিন্তু বকনার কালেকশন এখানে। এই পাশে কিছু ষাঁড় আছে কিন্তু। ভালো আছেন ভাই? লাস্ট টাইম বন্ধু এখনও আছেন, বাসায় কখন যাবেন? বাড়িতে কখন যাবে?
চাষি ভাই, আর দেখো যে চারটার ভিতরে এটাও দিতে হবে না,
7টার ভিতরে একটাও দেখে আশায় আছেন এখনও। আচ্ছা,
দাম বেশি নয়।
কত যাচ্ছেন ভাই এটা?
আছে 30।
30,000। কত পর্যন্ত দাম দিচ্ছে?
বলছি ভাই ষাঁড় বাচ্চা 27 হলে দেওয়া যাবে।
কত? 27 বেচা কিনা, 25 পর্যন্ত দাম আছে।
জোড়ায় 27 করে হলে দেওয়া যাবে।
27 করে। আচ্ছা, 27 করে কিন্তু বেচা কিনা বাজার।
28 করে
ষাঁড় বাচ্চা, এটা কিন্তু 28 জোড়া। এটা একটু সাইজে ভালো, ক্রসের বাচ্চা দর্শক। এটা 2.5 দুগুণে 56, একটা দেশি একটা ক্রস। ভাইয়ের এটা কত চাওয়া?
30 28 হলে দিব।
28 বেচা কিনা। এটা আরেকটু বেশি হবে দর্শক।
22 হলে এসে বন্ধ।
ও এটা বকনা তো, বকনা। এটা কত চাইছেন?
এরা কুত্তা গুলা দাম করে 22,000। 22,000 বলছি ভাই, হলো নগদ টাকা। কে নিবে ভাই?
নগদ টাকা 22,000।
কালার নাই। 25 24 হলে
কালার তো পানির জন্য নষ্ট হয়ে গেছে, এটা তো পানির জন্যই তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ভাই, কালার নাই ভাই, কালার নাই।
না না, কালার ভালো আছে, শুকনা থাকলে একটু সেই দেখা যাবে। এটা বকনা বাচ্চা দর্শক। এই পাশে এগুলি ষাঁড় বাচ্চা ছিল, আর মন্টু ভাইয়ের এগুলো কিন্তু দেখালাম এখানে।
কত হলে দিবেন?
এই পাশে আর একটি ছিল ষাঁড় বাচ্চা, এটা কিন্তু অলরেডি মানিক ভাই কিনে নিয়েছে। কত হলো মানিক ভাই এটা?
এটা 32,500।
32,500 কিনে।
সায়ল সায়ল।
গ্রোথে বেশ ভালো বাচ্চা, নামি তলা বেশ ভালো।
হ্যাঁ, বাচ্চার নাভি আছে, গলা ঝুল আছে।
আর এই পাশে একটা কিন্তু হাট সেরা বাচ্চা আছে। এই বাচ্চাটা কার? হাট সেরা বাচ্চার মালিক নাই। চাচা কার এটা বা? ও দর্শক মনে হয় এটা গাড়িতে উঠতেছে মালগুলি। চাচার দাম কত চাই এটা? এটা নিনো হলে নিনো হয়।
এ বাচ্চাটা কার বেচবে?
এটা মানে 5 বিবির ওই দাঁড়িয়েলা চাচা, ওই চাচার হবে। না না না, ওই চাচার নয়। এ ভাই এটা কার? এটা কার? এটা এটা
দেখো ভাই,
দর্শক এই পাশে যে কয়টা ছিল একটা ধারণা দিলাম, তবে আপনাদের কিন্তু আমরা বড়গুলির কাছে নিয়ে যাচ্ছি দর্শক। এই যে ভরপুর কিন্তু এ পাশে মাল আছে, যেগুলো সাইজে একটু বড়, খাবার দাবারের প্রবলেম নাই। এই বাচ্চাগুলি কিন্তু এই পাশটাতে। আর বৃষ্টির পর কিন্তু আবার একটু রোদের দেখা পেলাম, আবার কিন্তু হাটে রোদ উঠে গেল দর্শক। রোদ বৃষ্টি সব মিলিয়ে কিন্তু এক একটা দিন যাচ্ছে। ভাই ভালো আছেন? ভাইয়ের পার্টি কই? ভাই ওই পাশে ব্যস্ত দর্শক, কিন্তু এই দুটি বাচ্চা নিয়ে আছে।
ভাই হঠাৎ সস্তা ভাই, যে আজকে অনেক দুর্বল বাজার।
হ্যাঁ বাচ্চা তো সস্তায়, পাটিপত্র তো নাই। এগুলা কেমন চা বাজারে? এটা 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 কেমন চা?
ওটা চাওয়া 33,000, দাম বলে 28 থেকে 29,000।
28। তাহলে ছোটো বাচ্চা না কিনে তো এই বাচ্চাগুলো কিনাই ভালো।
জি অবশ্যই। আর এটা দাম চাওয়া 28,000, 26,000 হলে দেওয়া যাবে।
26-এ বেচা কিনা দর্শক।
জি
আপনাদের ছোটোর কাছ থেকে আমরা নিয়ে আসলাম, সেই বাচ্চাগুলো 23-24-এ কিন্তু কিনা লাগে,
এই বাচ্চা কোড়ের বাচ্চাগুলোর দাম আরো সস্তা।
এগুলো আরও সস্তা।
জি এটা চাওয়া 55, দাম পাবলিকে বলে 44 থেকে 45 হাজার।
এটা কত চাইলেন? 44 থেকে 45 পর্যন্ত দাম দিয়েছে।
বাজার খারাপ।
হলিস্টিয়ান, হলিস্টিয়ান ফিজিয়ান, এটা হলো হলিস্টিয়ান ফিজিয়ান, বুঝছেন?
এটা হলিস্টিয়ান পার্সেন্ট আর একটু ভালো।
আর আগে মূল্য ছিল 70 থেকে 72,
70 থেকে 72 বাজার ছিল,
এখন দাম বলে 50 থেকে 55 হাজার, অতিরিক্ত 56 হাজার।
50 56-এর ভিতরে বেচা কিনা। আচ্ছা
এত সস্তা বলার মতো।
ভাই, এটা কত?
ওটার দাম চাই 52, চাওয়া দাম 52 হাজার।
52 টাকা দাম। কত পর্যন্ত দাম পাইছেন এটা ভাই?
এটার দাম বলে 44 থেকে 45 পর্যন্ত।
45 পর্যন্ত। 45 দাম দিচ্ছে, দেননি তারপরও? কত চাইলেন লাস্ট দাম এটা?
টাকা 200 দিয়ে মোবাইল নিয়ে যায়।
45-এর ভিতরে।
হ্যালো,
45-এর ভিতরে বেচা কিনা। আরও কিছু আছে দর্শক, কিছু দাঁতালো বাচ্চাও আছে এই পাশে বকনার ভিতরে। এই যে পড়ন্ত বিকেলে কিন্তু ভিডিওটা হচ্ছে। বাইরে এগুলো তো দাঁতালো। ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আজকে বেচা কিনা খারাপ ভাই, বেচা কিনা নাই।
হ্যাঁ, বেচা কিনা তো মোটেই খারাপ। ওটা তো দুই দাঁত মনে হয়, তাই না?
ওটা দাঁতে নেই ভাই, এটা দুই দাঁত।
আচ্ছা, ওটা আগর বয়স, ওটা কত যাচ্ছেন?
চা দাম 35,
35। কত পর্যন্ত দাম দিয়েছে এগুলো?
7 পর্যন্ত বলে, 27,
27 পর্যন্ত। লাস্ট দাম কত বেচা কিনা?
এই 30-এর মধ্যে।
30-এর ভিতরে বেচা কিনা আছে। এটা কত চাইছে?
চা দাম 38,
38। কত পর্যন্ত বলে মোটামুটি?
1031।
33 পর্যন্ত। দুটা দাঁত আলো দর্শক, দুই দাঁত। টার্গেট কেমন বেচা কিনা?
33 পর্যন্ত।
33 হলে দেওয়া যাবে দর্শক। দুই দাঁত বয়সের কিন্তু একটা বাচ্চা দিইনি, বকনা কিন্তু এটি বকনা বয়স, এখনও দাঁতে আসেনি। ওই চাচারাতে একটা বকনা আছে, এটা কিন্তু সাইজে বড় দর্শক। কত যাচ্ছেন চাচা এটা?
হ্যাঁ, দাম চাওয়া 45।
চাওয়া দাম কেমন? 45। কত পর্যন্ত বাড়ি ছিল এটার?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম দিয়েছে?
দাম আমি চাই 35, 36।
এত বড় গরু 35 36 দিলেন না?
দেওয়া যাচ্ছে না তো।
কত চাইলেন লাস্ট দাম?
লাস্ট দাম চাইছে 38।
38, 2000 ঘাটতি টার্গেট থেকে। এই বিকাল টাইম হবে আর পার্টি তো দেখি না আর ভাই, পার্টি তো আর নাই।
বিকালে আর হবে না না বাবা,
গরুর সঙ্গে শুধু গরুর মালিক দর্শক।
35 দেবো।
35-এ দিবে না চাচা, একটু চাই দর্শক।
নিলে একবারে 37.5 দাম নেবে।
38, 37.5, আরও 500 টাকা ছাড়ে দিয়েছে। 37.5-এ কিন্তু বাঁচে। এবার টাঙ্গাইলে পারি না তাহলে ভাই কত করে কিনলেন সব মিলিয়ে?
সব মিলে 9টা, 7টা আগে কিনছি, পরে 2টা কিনছি।
পরে দুইটা, 7টা 9টা হয়ে গেছে তাই না? সব ষাঁড় বাচ্চা।
জি, 5.5।
চলেন ওগুলো একটু দেখাই দর্শক।